আমার পিছনে যে ছবিটি তুমি দেখতে পাচ্ছ, এটি আমার প্রাণের ক্যাম্পাস, আমার অনেক অনেক আশা আকাঙ্ক্ষার ক্যাম্পাস, ঢাকা মেডিকেল কলেজ। এই কলেজ থেকে আমি আমার পড়াশোনা কমপ্লিট করেছিলাম এবং আলহামদুলিল্লাহ এই কলেজেই আমার অনেক অনেক স্টুডেন্ট বর্তমানে পড়াশোনা করছে। কিভাবে? এই টার্গেট ডিএমসির হাত ধরে। ঠিক একইভাবে ২৬ ব্যাচের জন্য লঞ্চ হয়েছে আমাদের target DMC pre medical batch. এই টার্গেট ডিএমসি প্রি মেডিকেল ব্যাচে তুমি একবার যদি এনরোল করো, পরবর্তীতে যখন পূর্ণাঙ্গ টার্গেট ডিএমসি ব্যাচ আসবে, এইচএসসির পরে যখন পূর্ণাঙ্গ মেডিকেল অ্যাডমিশন ব্যাচ আসবে, ওগুলো কোনোটাই তোমাকে আলাদা করে কিনতে হবে না। এই একটা কোর্সে ভর্তি হলেই তুমি আমাদের ভবিষ্যতে মেডিকেলের সকল কোর্স, এই ২৬ ব্যাচের জন্য যত কোর্স আসবে সবগুলোতেই তুমি ফ্রিতে অ্যাক্সেস পাবে। তোমার সামনে ভর্তি পরীক্ষা হবে, মেডিকেল ভর্তি পরীক্ষা, ডেন্টাল ভর্তি পরীক্ষা, আর্ম ফোর্সে ভর্তি পরীক্ষা, প্রত্যেকটা পরীক্ষার আগেই তুমি সকল ক্লাস, সকল এক্সাম, সব পিডিএফ, সব জায়গায় একদম সমান অ্যাক্সেস তোমার থাকবেই একদম পরীক্ষা পর্যন্ত। এর পাশাপাশি এই কোর্সে ভর্তি হলে তোমার এইচএসসির ভালো প্রিপারেশনের জন্য বায়োলজির ওয়ান শট থাকবে। প্রতি সপ্তাহে একটা করে বায়োলজির ওয়ান শট ক্লাস হবে, আবার এডমিশন ক্লাস হবে। অর্থাৎ একই সাথে এইচএসসি এবং এডমিশনকে ব্যালেন্স করে এই টার্গেট ডিএমসি কোর্সটা আমরা তোমাদের জন্য সাজিয়েছি। তোমরা যদি এই কোর্সে এনরোল করো, তোমাদের বাসার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে অনেকগুলো বই চলে যাবে। এখানে তুমি দেখতে পাচ্ছ ফিজিক্সের প্র্যাকটিস বুক, এরপর বায়োলজির প্র্যাকটিস বুক, এরপর কেমিস্ট্রির প্র্যাকটিস বুক, তিনটা সাবজেক্টের প্র্যাকটিস বুক। এই প্র্যাকটিস বুকগুলোতে প্রায় 4,500 থেকে 5,000 প্রশ্ন আছে, যেগুলো সলভ করলে প্রত্যেকটা অধ্যায় খুব ভালো প্রিপারেশন হবে। এর পাশাপাশি তুমি পেয়ে যাচ্ছ এই তিনটা বইয়ের পাশে 4 নম্বরে পেয়ে যাবে টার্গেট ডিএমসি কোশ্চেন ব্যাংক। বিগত অনেকগুলো বছরের মেডিকেল ভর্তি পরীক্ষা, ডেন্টাল ভর্তি পরীক্ষার biology, chemistry, physics, GK, English, অর্থাৎ সম্পূর্ণ 100 নাম্বারের প্রত্যেকটা প্রশ্নের যথার্থ ব্যাখ্যা সহকারে যেগুলো ব্যাখ্যা প্রয়োজন ওই ব্যাখ্যাগুলো দিয়ে একদম দারুণভাবে সাজানো হয়েছে এই কোশ্চেন ব্যাংক। তুমি যদি প্রি মেডিকেলের এই সময়ই কোশ্চেন ব্যাংকটা দেখো, তুমি আইডিয়া পেয়ে যাবে মেডিকেল ভর্তি পরীক্ষায় কোন ধরনের প্রশ্ন আসে। এবং আমার সময়ও এই প্রশ্ন ব্যাংক ধরে পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগতো, আমি জানতে পারতাম কোন ধরনের প্রশ্ন আসে। 5 নম্বরে আরও একটা বই, সেটা হচ্ছে এক্সট্রা বুস্টার, অতিরিক্ত তথ্যের ভাণ্ডার। মেডিকেল ভর্তি পরীক্ষায় মূল বইয়ের পাশাপাশি এক্সট্রা অনেকগুলো তথ্য পড়তে হয়, খুঁজে পেতে অনেক সমস্যা হয়। ইনশাআল্লাহ তোমাদের সে সমস্যা হবে না, কারণ টার্গেট ডিএমসি প্রি মেডিকেল ব্যাচে এই এক্সট্রা বুস্টার বইয়ে সকল ধরনের অতিরিক্ত তথ্যগুলো দিয়ে দেওয়া হয়েছে। সো এই পাঁচটা বই চলে যাবে তোমার গন্তব্যে, তোমার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে উইদাউট এনি কস্ট। তুমি এই কোর্সে এনরোল করলেই এই বইগুলো পেয়ে যাচ্ছ। তাহলে ইনশাআল্লাহ স্বপ্ন পূরণের এই টার্গেট ডিএমসি কোর্স ঢাকা মেডিকেলে আমি পড়েছি, হৃদয় পড়েছে, আমাদের পুরো টিমের ম্যাক্সিমাম মেম্বার পড়েছে।
এবং আমাদের এই শত শত স্টুডেন্ট আলহামদুলিল্লাহ এখনও ঢাকা মেডিকেলে পড়াশোনা করছে। আমরা বিশ্বাস করি আমাদের গাইডলাইন ফলো করলে, আমাদের দেখানো সিস্টেম অনুযায়ী চললে, আমরা যেভাবে পড়াবো সেগুলো মেনে চললে, সব কিছু যদি সুন্দর মতো হতে পারে, ইনশাল্লাহ ঢাকা মেডিকেলে একটা সিট তোমারও সম্ভব। ঢাকা মেডিকেল টার্গেট করে আমরা আগাই, কারণ মূলত বাংলাদেশের যে যেখানেই পড়াশোনা করুক, প্রিপারেশন নিক, বাংলাদেশের এক নম্বর মেডিকেল কলেজ হিসেবে ঢাকা মেডিকেল কলেজ অবশ্যই সবার অনেক বেশি স্বপ্নের, এবং সেই স্বপ্ন পূরণে আমরা Target DMC ফ্যামিলি তোমাদের সাথে আছি ইনশাল্লাহ। দেখা হবে তোমাদের সাথে এই Target DMC কোর্সে।